আজকে একটু ফিশ ফ্রাই বানাবো, তার জন্য আমি করেছি কি, বাজার থেকে একদম মাছ কিনে ফিলে করিয়ে নিয়ে চলে এসেছি। ফিলেগুলো বড় বড়ই ছিল গো, কিন্তু আমি কি করেছি বলো তো, ওইগুলোকে না কেটে হাফ করে নিলাম। কারণ আমরা তো আর দোকানের মতন এক কড়াই তেলে বসাতে পারবো না, সেই তেলটা তো পরে নষ্ট হবে। যাতে তেলটা নষ্ট না হয় তাই জন্য ছোট ছোট করে নিয়েছি, যাতে আমার একটা পুচকে কড়াই আছে, ওই কড়াইয়ের মধ্যে হয়ে যায়। মাছটা একটা লেবু দিলাম, একটা বেশ গোটা হৃষ্টপুষ্ট লেবু ছিল, সেই লেবুর রসটা দিয়ে মাছটাকে প্রথমে ম্যারিনেট করে রেখে দিলাম, নুন দিইনি কিন্তু। আর এখানে রয়েছে এই দেখো পুদিনা পাতা, ধনে পাতা, আদা রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। আর এই পুদিনা পাতাটা কবেকার বলো তো, সেই প্রায় দেড় দু মাস আগেকার গো, আমি টিফিন বক্সে রেখে দিয়েছিলাম। দেখো ভালোই আছে কিন্তু, একটু একটু নষ্ট হয়েছে কিন্তু ঠিকই আছে মোটামুটি। আদা রসুন পেস্টটাকে, আর এই আদা রসুন পেস্ট নয় সরি, সব কিছুর এই পেস্টটার মধ্যে মাছটাকে ভালো করে মাখিয়ে নিলাম। মাছটা মাখিয়ে এবার যেটা করব, আমি ডিপ ফ্রিজে একদম চাপা দিয়ে ভরে দিলাম, এমনি স্টিলের থালার মধ্যেই চাপা দিলাম, দিয়ে ভরে দিলাম। মাছটা ততক্ষণ থাকুক, আমি ততক্ষণ মাংসটাকে একটুখানি করে নিই। মাংসটা আমি কি করেছি বলো তো, টক দই মাখিয়ে একদম রেখে দিয়েছিলাম। কড়াইতে সাদা তেল দিলাম, দিয়ে না গরম মশলা, গোটা শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিলাম। আর এইদিকে আদা রসুনের পেস্ট করে নিলাম, এটা মাংসের জন্য। তারপরে পেঁয়াজটা দিয়ে একটু নুন দিয়ে নেড়ে চেড়ে নিলাম। আর এইখানে আরেকটা পেস্ট বানাবো, সেটা হচ্ছে কাজুর চুর। আমি তো জানো রান্নার জন্য সবসময় কাজুর চুর কিনি, কারণ কেন গোটা কাজু শুধু শুধু কিনবো বলো তো দাম দিয়ে, কাজুর চুরটা একটু সস্তাও হয়। আর নিলাম চার মগজ আর কিশমিশ, এইটার একটা পেস্ট বানাবো। এই যে কড়াইতে আদা রসুনটা দিয়ে দিলাম, দিয়ে না দই মাখানো মাংসটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে চাপা দিয়ে আমি এইদিকে মাছটাকে আবার নিয়ে চলে এলাম। একটা থালার মধ্যে আমি কি করলাম, দু চামচ ময়দা নিলাম, একটা চামচ কর্নফ্লাওয়ার নিলাম, একটা ডিম আর নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে ওই মাছগুলোকে আলতো আলতো করে না একটুখানি মা বুলিয়ে নিলাম আর কি। কিন্তু বেশি বোলানো যাবে না, মাছগুলো না লেবুতে দিলে এমনিতেই নরম হয়ে যায়, খুব নরম তো, যদি ভেঙে যায় তাহলে কিন্তু একটা ফিলে গেল নষ্ট হয়ে, খুব গায়ে লাগে গো নষ্ট হলে। এই দেখো আমি সব মাছগুলোকে এরকমভাবে ম্যারিনেট করে আবার রেখে দিলাম। আর এই দিকে পাঁচখানা ডিম নিয়েছি, প্রথমে দুখানা ডিম নিয়েছিলাম, দেখলাম হচ্ছে না, পাঁচটা ডিম নিয়েছি আর ব্রেড ক্রামস নিয়েছি। ব্রেড ক্রামসটা একটা থালায়, ডিমটা একটা থালায়। এই যে একবার করে চোবাচ্ছি, একবার করে ব্রেড ক্রামসে চোবাচ্ছি, আবার একবার করে ডিমে চুবিয়ে আবার ব্রেড ক্রামসে চুবিয়ে নিচ্ছি, ডবল কোট করছি। করতে করতে এগুলো দেখো সব কটা আমার ফিলেই কিন্তু মোটামুটি গড়া হয়ে গেছে। আর দু চারটে টুকরো ছিল জানো তো, সেই টুকরোগুলো কোনোটা হয়েছে ফিশ ফিঙ্গার, কোনোটা হয়েছে ফিশ হ্যান্ড, মানে যা হোক একটা নাম দিলেই হলো, বিভিন্ন আকৃতির, সেগুলো হচ্ছে এক্সট্রা। এই দেখো আমার মোটামুটি কিন্তু করা হয়েও গেছে। কি বলো তো, এইটাই না করতে খাটনি গো, দেখতে মনে হয় এই কটা মাছের ফিলে, কিন্তু অনেকটা সময় যায়। তার মধ্যে এই দেখো হাতে লেগে যাচ্ছে। এইটা করতে করতে মাঝে আবার কিন্তু আমি গিয়ে চিকেনের মধ্যে ওই চার মগজ আর কাজুর পেস্টটা দিয়ে নেড়ে চেড়ে চাপা দিয়ে চলে এলাম। এই দেখো আমার সব কটা একদম গড়াও হয়ে গেছে সুন্দর করে। এখানে এক থালা হয়েছে, আর একটা ছোট কালো থালার মধ্যেও আরেক থালা হয়েছে। এবার এইগুলোকে একদম ডিপ ফ্রিজে ভরে দেবো, যখন খাবে তখন গরম গরম ভেজে পরিবেশন করব। আর এই দেখো এতগুলো ব্রেড ক্রামস নষ্ট হয়েছে, শুধু ব্রেড ক্রামস না, এর মধ্যে ডিমও আছে। মাংসটাও কিন্তু আমার মোটামুটি হয়ে গেছে। একটা ছোট দুধের প্যাকেট এনেছি, গুঁড়ো দুধ, ওইটা কেটে ওপর থেকে ছড়িয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে এবার কি করলাম, প্যানে একটুখানি বাটার দিলাম। বাটারটা দিয়ে এবার একটু কাসুরি মেথি ওর মধ্যে ফোড়ন দিলাম, দিয়ে ওই ফোড়নটা মাংসের মধ্যে ঢেলে দিলাম। ব্যাস হয়ে গেল সুন্দর একটা স্মোকি ফ্লেভারও পাবো, আর এই মাংসটা না খেতে দারুণ হয়। এটা বিরিয়ানির সাথে যেরকম ভালো লাগে, রুমালি রুটির সাথে তো খুবই ভালো লাগে, এমনি আমাদের হাত রুটি যেটা হয় সেটার সাথেও কিন্তু ভালো লাগে, আর পরোটার সাথে তো অবশ্যই ভালো লাগে। কিন্তু আমি বলছি রিচ ছাড়া। এই দেখো আমি টেবিলে নিয়েও চলে এসেছি, মাংসটা হয়ে গেল, ফ্রাইটা রেডি হয়ে গেল। আমার রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেছে। এবার আমি ঘরটা একটু পরিষ্কার করে স্নানটা করে তারপরে এসে বাদবাকি যা বানাবো করব।